সারা বছর ধরে বিশ্বজুড়ে কত রকমই না দিন বা দিবস সেলিব্রেট করা হয়। এই তো সবেমাত্র গেল Rose Day, Promise Day, Valentine's Day এবং আরও কত কী। কিন্তু ভালোবাসার এই ফেব্রুয়ারি মাসেই বিশ্বজুড়ে এমন এক দিবস পালন করা হয় যা আর পাঁচটা সেলিব্রেট করা দিন বা দিবসের মতো নয়। এই দিনটি উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করার পর এখনও পর্যন্ত নিষ্ঠার সঙ্গে পালিত হয়ে আসছে। কিন্তু বিশ্বের অধিকাংশ দেশের মানুষ এই দিনটির মাহাত্ম্য বোঝে না। অন্যান্য দেশের মানুষের কথা ছেড়ে দিন, স্বয়ং বাংলাদেশ এবং আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বসবাস করা আধুনিক বাঙালিরা এই দিবসের আসল মর্ম বোঝে না। একুশে ফেব্রুয়ারির দিনটি পালন করার আগে আসুন আর একবার দেখে নিই এই দিনের নির্মম রক্তক্ষয়ী সংগ্রামের কথা। হ্যালো ফ্রেন্ডস, Vill Boys Tv র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব পৃথিবীর একমাত্র জাতি বাঙালিদের বীরত্বের ইতিহাস, যারা মাতৃভাষাকে রক্ষা করতে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। ইংরেজদের পলায়নের প্রাক্কালে ভারত ভেঙে দুই ভাগে ভাগ হয়ে গেছিল। একদিকে ছিল স্বাধীন ভারতবর্ষ ও অপরদিকে পাকিস্তান। আর বাংলাদেশ চলে গিয়েছিল উর্দুভাষী পাকিস্তানের অধীনে। আর ঠিক এই সময় থেকেই উর্দু বাংলা ভাষার বিতর্কের সূত্রপাত। দেশভাগের পরপরই মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে প্রাধান্য দেন। এরপরেই বাঙালিরা আতঙ্কে ভোগে। যদি উর্দু ভাষা রাষ্ট্রভাষা ঘোষণা করা হয় তাহলে উর্দু ভাষায় শিক্ষিতরাই চাকরির যোগ্যতা অর্জন করবে, আর অপরদিকে বাঙালি শিক্ষিত যুবকরা বেকার হয়ে পড়বে। যেমন ভাবা তেমন কাজ। এর ঠিক কিছুদিন পর উনিশশো সাতচল্লিশ সালের শেষ দিকে পাকিস্তানের প্রথম মুদ্রা, ডাক টিকিট, ট্রেনের টিকিট, পোস্টকার্ড ইত্যাদি থেকে বাংলা ভাষাকে বাদ দিয়ে উর্দু ও ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। পাকিস্তান পাবলিক সার্ভিস কমিশনের এই ঘোষণার পর ঢাকায় ছাত্র ও বুদ্ধিজীবীদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কমিশনের বাঙালি কর্মকর্তারা সরকারি কাজে বাংলা ভাষার প্রয়োগের দাবিতে বিক্ষোভ করেছিলেন। সে সময় বাঙালি বুদ্ধিজীবীরা উদ্বেগ প্রকাশ করেন যে বাংলা ভাষার পরিবর্তে উর্দু চাপিয়ে দিলে বাংলাভাষী পরবর্তী প্রজন্ম অশিক্ষিত হয়ে পড়বে, বাংলা ভাষার সত্তা ঝুঁকিতে পড়বে। তবে আশ্চর্যের বিষয় এই যে তৎকালীন পাকিস্তানে বসবাস করা উর্দু ভাষাভাষীর মানুষের চেয়ে বাংলা ভাষার মানুষ ছিল অনেক বেশি, কিন্তু তা সত্ত্বেও পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু বলে ঘোষণা করা হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ পূর্ব পাকিস্তান সফরে এসে রেসকোর্স ময়দানে মোহাম্মদ আলী জিন্নাহ এক সমাবেশে ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেই সমাবেশেই উপস্থিত অনেক বাঙালি সরাসরি জিন্নার বিরুদ্ধে প্রতিবাদ করে ওঠে। ঠিক এরপরে পরেই বাঙালিদের মনে পাকিস্তানের প্রতি অবিশ্বাসের বীজ তৈরি হয়েছিল।
তখন থেকেই ধর্ম নয়, বরং জাতীয়তাবাদের ধারণাই স্পষ্ট হতে শুরু করেছিল বাঙালিদের মনে। অন্যদিকে তখনকার উর্দুভাষীরা বাঙালির সংস্কৃতিকে হিন্দু আনি বলে কটাক্ষ করত, আর এসব বাঙালিরা একেবারেই ভালোভাবে নেয়নি। এরপর মোহাম্মদ আলী জিন্নাহর মৃত্যুর পর রাষ্ট্রভাষা নিয়ে নানা রকম প্রস্তাব ও পাল্টা প্রস্তাব চলতে থাকে। তবে এই আন্দোলনের সবচেয়ে ভয়ঙ্কর অগ্নিস্ফুলিঙ্গের জন্ম হয় ঠিক তখনই, যখন উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি পাকিস্তানের অ্যাসেম্বলিতে উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা করার চূড়ান্ত সিদ্ধান্ত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন স্থানে জোরালো প্রতিবাদ শুরু হয়। রাষ্ট্রভাষা বাংলা চাই বলে স্লোগান উঠতে থাকে চারিদিকে। পূর্ব পাকিস্তানে শুরু হয় স্বতঃস্ফূর্ত ধর্মঘট ও বিশৃঙ্খলা, যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এরপর একুশে ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট ঘোষণা করা হয়েছিল। বিদ্রোহীদের ধর্মঘট প্রতিহত করতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল পাকিস্তানের পুলিশের তরফ থেকে। আর এই একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করেই জন্ম হয়েছিল শহীদ দিবসের। একুশে ফেব্রুয়ারির ওই দিন ঢাকা মেডিকেল চত্বরে প্রতিবাদে সামিল বাঙালিদের পর অনবরত গুলি বর্ষণ করে পাকিস্তানি পুলিশ। পুলিশের গুলিতে লুটিয়ে পড়ে শত শত প্রতিবাদরত বাঙালি। মুহূর্তের মধ্যে হাসপাতালে জরুরি বিভাগ আহত ও নিহত মানুষদের ভিড়ে ভরে যায়। সেদিন ও পরদিন পুলিশের গুলিতে মারা যায় একে একে সালাম, বরকত, রফিক, জব্বার ও শফিউরের মতো প্রথম সারির বিপ্লবীরা। এই হত্যাকাণ্ড মাতৃভাষার অধিকারের দাবিকে গড়ে ওঠা আন্দোলনকে দমিয়ে দিতে পারেনি। এই ঘটনার দুই বছর পর উনিশশো চুয়ান্ন সালের সাতই মে পাকিস্তান সংসদ বাংলা ভাষাকে একটি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকার করে প্রস্তাব গ্রহণ করে। আর এই মাতৃভাষা আন্দোলনেই বীজ বপন হয়েছিল পৃথিবীর বুকে বাংলাদেশ নামে একটি রাষ্ট্রের। আর একজন ভারতীয় হয়ে শুধুমাত্র বাংলা ভাষার জন্যই বাংলাদেশকে আমি এতটাই ভালোবাসি আর শ্রদ্ধা জানাই সেসব বীর শহীদদের যারা বাংলা ভাষাকে স্বাধীন করতে দেশের জন্য প্রাণ দিয়েছিল।